মাস পাঁচেক আগে দুটি যাত্রীবাহী ট্রেনের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হয়েছিল 14 জন যাত্রীর। গত 29শে অক্টোবর অন্ধ্রপ্রদেশে ঘটা এই রকম চরম দুর্ঘটনার কারণ এবার সামনে এসেছে। শুনলে চোখ কপালে উঠবে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব শনিবার জানিয়েছেন যে দুটি যাত্রীবাহী ট্রেনের সংঘর্ষ ঘটে আর তার মধ্যে একটি ট্রেন চালক এবং সহকারী চালক স্মার্টফোনে ক্রিকেট ম্যাচ দেখতে ব্যস্ত ছিলেন। দিনটা ছিল 29শে অক্টোবর 2023। অন্ধ্রপ্রদেশে সেখানে বিজয়নগরম জেলার কান্তাকাপল্লী হাওড়া চেন্নাই লাইনে ছিল বিশাখাপত্তনম পালসা ট্রেন। সন্ধ্যা 7টা নাগাদ ঘটে দুর্ঘটনা। রায়গাদা প্যাসেঞ্জার ট্রেনটি বিশাখাপত্তনম পালাসা ট্রেনকে পিছন থেকে ধাক্কা দেয়। জখম হয়েছিলেন অর্ধ শতাধিক যাত্রী, মৃত্যু হয় 14 জনের। শনিবার ভারতীয় রেলের তরফ থেকে নতুন নিরাপত্তা ব্যবস্থার কথা বলার সময় রেলমন্ত্রী অন্ধ্রের এই ট্রেন দুর্ঘটনার কথা উল্লেখ করেন। বলেন, অন্ধ্রপ্রদেশের ওই দুর্ঘটনার কারণ হচ্ছে যে লোকো পাইলট এবং কো পাইলট দুজনেই ক্রিকেট ম্যাচে মশগুল ছিলেন। এখন আমরা এমন অনেক সিস্টেম ইনস্টল করেছি যা এই ধরনের কোনো বিভ্রান্তি শনাক্ত করতে পারে এবং নিশ্চিত করতে পারে যে পাইলট এবং সহকারী পাইলটরা ট্রেন চালানোর ওপর সম্পূর্ণ মনোযোগী থাকেন কিনা। রেলমন্ত্রী আরও বলছেন যে আমরা নিরাপত্তার দিকে মনোযোগী থাকব। আমরা প্রতিটি ঘটনার মূল কারণ খুঁজে বের করার চেষ্টা করি এবং আমরা একটি সমাধান নিয়ে আসি যাতে এই ঘটনার পুনরাবৃত্তি না হয়। যদিও অন্ধ্রের ওই ট্রেন দুর্ঘটনা সম্পর্কে কমিশনার্স অফ রেলওয়ে সেফটির দ্বারা পরিচালিত তদন্ত প্রতিবেদন এখনও কিন্তু সামনে আসেনি। দুর্ঘটনার একদিন পরে প্রাথমিক রেলওয়ে তদন্তের উপর ভিত্তি করে রায়গাদা প্যাসেঞ্জার ট্রেনের চালক এবং সহকারী চালককে সংঘর্ষের জন্য দায়ী করা হয়েছিল। তারা দুজনেই কিন্তু ওই দুর্ঘটনায় তাদের দুজনেরই মৃত্যু হয়।
মাস পাঁচেক আগে দুটি যাত্রীবাহী ট্রেনের সংঘর্ষ হয় আর তাতে মৃত্যু হয়েছিল 14 জন যাত্রীর। গত 29শে অক্টোবর এই দুর্ঘটনাটি ঘটেছিল। তবে এবার এই দুর্ঘটনার কারণ শুনলে রীতিমতন চোখ কপালে উঠবে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন যে যে দুটি যাত্রীবাহী ট্রেনের সংঘর্ষ হয় তার মধ্যে একটি ট্রেনের চালক এবং সহকারী চালক তারা স্মার্টফোনে ক্রিকেট ম্যাচ দেখতে ব্যস্ত ছিলেন। দিনটা 29শে অক্টোবর 2023। অন্ধ্রপ্রদেশে এই দুর্ঘটনাটি ঘটেছিল। অন্ধ্রপ্রদেশের বিজয়নগরম জেলার কান্তাকপল্লীতে হাওড়া চেন্নাই লাইনে ছিল বিশাখাপত্তনম পালাসা ট্রেনটি। সন্ধ্যা 7টা নাগাদ ঘটে দুর্ঘটনাটি। রায়গাদা প্যাসেঞ্জার ট্রেনটি বিশাখাপত্তনম পালাসা ট্রেনকে পিছন থেকে ধাক্কা দেয়। জখম হয়েছিলেন অর্ধ শতাধিক যাত্রী। মৃত্যু হয় 14 জনের। শনিবার ভারতীয় রেলের নতুন নিরাপত্তা ব্যবস্থার কথা বলার সময় রেলমন্ত্রী অন্ধ্রের এই ট্রেন দুর্ঘটনার কথা উল্লেখ করেন। বলেন যে অন্ধ্রপ্রদেশের ওই দুর্ঘটনাটি ঘটেছে তার কারণ লোকো পাইলট এবং কো পাইলট তারা দুজনেই ক্রিকেট খেলায় মশগুল ছিলেন। এখন আমরা এমন সিস্টেম ইনস্টল করেছি যা এই ধরনের কোনো বিভ্রান্তিকে শনাক্ত করতে পারে এবং নিশ্চিত করতে পারে যে পাইলট এবং সহকারী পাইলটরা ট্রেন চালানোর উপরে সম্পূর্ণ মনোযোগী থাকেন। রেলমন্ত্রী আরও বলছেন যে আমরা নিরাপত্তার দিকে মনোযোগী থাকব, আমরা প্রতিটা ঘটনার মূল কারণকে খুঁজে বার করব। সাবস্ক্রাইব করবেন আজতক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন আজতক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।